শুভ সকাল। আজকে আমরা অবশেষে আমার ব্যাকগ্রাউন্ডে দুইজনকে, আমার প্রিয় দুইজন মানুষকে দুই দিকে দেখা যাচ্ছে। একদিকে এই যে আবদুল্লাহ আর একদিকে লঙ্গান। লঙ্গানের সঙ্গে অনেক দিন পর ট্রেকিং হচ্ছে এবং আমরা আমরা প্রতি বর্ষায় যে কাজটা করার চেষ্টা করি সেটার জন্য আমরা আজকে প্রবেশ করলাম। আমরা এখন তিনজনের কাঁধে ব্যাগ আমাদের, এবং ব্যাগের মধ্যে আমাদের ওষুধপত্র আছে। আমরা বাজার সদাই করলাম এবং আমরা এরকম ওষুধপত্র নিয়ে আমরা এই ব্যাগে করে, ব্যাকপ্যাকে করে আমরা পাড়ায় যাচ্ছি। আমাদের আরও ওষুধ আছে, যে ওষুধগুলো আমরা আমাদের পিছনে রেখে আসা চিম্বুকে আমরা রেখে আসলাম, কারণ আমরা আবার আজকে এই লাইনটাতে আমরা যতটুকু পারি একটু এইদিকে দেওয়ার পর পরবর্তীতে আমরা আবার চিম্বুকে উঠে আমরা ওই পারে যাব। এই জন্য ক্যারি করতে অসুবিধা, পাহাড়ে হাঁটা খুবই কষ্ট, মানে খুবই কষ্টের একটা ব্যাপার। তো এই জন্য সব কিছু নিয়ে তো একসঙ্গে মানে দৌড়ঝাঁপ করা যায় না। এই জন্য এখান থেকে আমরা দিয়ে দিয়ে এপাশে ব্যাগ খালি করে তারপর আবার উপরে যে ওষুধগুলো আছে সেটা নিয়ে আবার অন্য পাড়ায় যাব। এই হলো ব্যাপার। তো লঙ্গানকে আমরা দেখতে পাচ্ছি। লঙ্গান, কি অবস্থা? অনেক দিন পর।
অনেকদিন পর আপনার সাথে। আপনি তো খুব বেমানি করেন আমার সাথে সবসময়।
কেন কি মেনে করছি বল?
আপনি আসেন কিন্তু আমারে খবর দেন না।
কই লঙ্গান, তুমি তো জানতেই পারো, তোমার পাড়ায় আসলে তুমি জানতে পারবে না।
না, আমার যখন পরীক্ষা থাকে, আমার কাজ থাকে, তখন আপনি আসেন। তো এটা এটা তো বেমানি ছাড়া আর কিছু না।
হ্যাঁ তুমি তো, তাই এবার তো এই যে দেখো আমরা পরিকল্পনা করে আসছি, এবার কিন্তু একসঙ্গে হচ্ছে অন্যরকম।
এবার তো অন্যরকম।
তা তোমার হাতে কি কি দেখা যাচ্ছে? ডিম দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে।
ডিম আর মাছ আপনাদের রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, তুমি রান্না করবা? ঠিক আছে, আজকে আপনারা লঙ্গানের রান্না দেখতে পারবেন। যে লঙ্গান আমাদেরকে ডিম আছে, মাছ আছে এবং আবদুল্লাহর হাতে আরও বাজার আছে। আমরা দেখি লঙ্গান কি আমাদেরকে রান্না করে খাওয়ায়, সেটা আপনারা সামনে দেখতে পাবেন। এবং সামনে চমৎকার আলো ছায়ার খেয়াল চলতেছে, এখান থেকে দেখা যাচ্ছে না, সামনে গেলে দেখতে পারবেন। এবং এই রাস্তা ধরে আমাদের Bandarban এর চমৎকার একটি জাতিগোষ্ঠী মরু, সবাই বাচ্চা কাচ্চারা সহ দৌড়ঝাঁপ মেরে যাচ্ছে, এটা সবচেয়ে সুন্দর।
ঠান্ডা বাতাস তো লাগছে।
আমরা এখন পাড়ায় যাই, ধীরে ধীরে যেতে পথে কি হচ্ছে আমরা পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আমরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় হয়তো আমরা রুট আপনাদের জানাবো না, শুধু আপনারা সৌন্দর্যটা দেখতে পারবেন। পাহাড়ের মানুষ কি অবস্থায় আছে সেটা নিয়ে আমরা তিন ভাইয়ে মুক্ত আলোচনা করব। পাহাড়ের মানুষের কি অবস্থায় আছে তারা, সেটা আমরা জানানোর চেষ্টা করব। এবং রাষ্ট্রের কতটুকু দায়িত্ব তারা কতটুকু পালন করতেছে করতেছে না, তারা কি অবস্থায় আছে, এই ব্যাপারগুলো আমরা জানানোর চেষ্টা করব। তো পরবর্তীতে আবার কথা হচ্ছে। আমরা অবশেষে হাঁটতে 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 এই চমৎকার রাস্তা ধরে আসতেছি। সামনের দিকে আমাদের প্রথম যাত্রা বিরতির পয়েন্ট এটা, এইটাকে আমরা বলি ভিউ পয়েন্ট, প্রথম যাত্রা বিরতির পয়েন্ট এটা। এবং এটা চমৎকার একটা যাত্রা বিরতির পয়েন্ট। এই জায়গায় আমাদের দিনের পর দিন, রাতের পর রাত আমরা এখানে আড্ডা দিছি এবং আমরা দিন রাত এখানে আড্ডা দেই। আজকে লঙ্গান আছে, লঙ্গানদের পাড়াতেই আমরা যাচ্ছি, আবদুল্লাহ আছে। এবং চমৎকার দিগন্ত বিস্তৃত সবুজের প্রান্তর এখান থেকে দেখা যায়। এবং এটা আমাদের প্রথম বিশ্রামাগার। এবং আপনারা একটা জুম দেখতে পাচ্ছেন এখানেই, খুবই সুন্দর, অসাধারণ। আপনাদের পাহাড়ের চমৎকার একটা গাছের সঙ্গে পরিচয় করে দেই। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম রুইয়ং গাছ। আদিবাসীরা লঙ্গানের কাছে আমি যেটা জানলাম, এর আগে আমরা প্রচুর ঝিরিতে এই গাছটা দেখতে পাইছি, কিন্তু এই গাছটা আদিবাসীরা সাধারণত কাটে না কোনো ঝিরিতে থাকলে। এই গাছটা প্রচুর রুইয়ং নাম গাছটা। এই গাছটা প্রচুর পানি সংরক্ষণ করতে পারে এবং পানির ঝিরিতে এই গাছ থাকা মানে ওই ঝিরিটা সহজে মরে না। খুব চমৎকার একটা গাছ। তো ভাবলাম যেতে পথে গাছটার সঙ্গে পরিচয় করে দেখে, এই গাছটা আমাদের লঙ্গান আজকে গাছটার সঙ্গে পরিচয় করে দিল। তো আদিবাসীদের সঙ্গে যখন আপনি আসবেন, প্রতি মুহূর্তে কিছু না কিছু জানতে পারবেন, কিছু না কিছু নতুন এসে জানতে পারবেনই। চলো লঙ্গান আগাই। এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা রাস্তা। আমরা যে রাস্তায় আসলাম এটা আসলে অনেক খারাপ, অনেক খারাপ, এবং এটা একদম বিশাল একটা বাঁক এবং খাড়া। চিম্বুক রেঞ্জের একদম রেঞ্জ থেকে নামার যে পথগুলো থাকে, সে পথগুলো রেঞ্জ থেকে যখন নেমে হয় তখন এরকম খাড়াই হয়। তো কিছুদিন আগে এখানে একটা সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটা চলে গেছে, আজকে নাই। এর আগের ভিডিওতে, এর আগের আমি তিন মাস, এই তিন মাসেরও এই এক মাস দেড় মাস আগেও আসছিলাম, তখন ছিল এখানে, এখন নাই, ভেঙে গেছে। চমৎকার ছায়া ঘেরা শান্ত পরিবেশে আমরা যাচ্ছি লঙ্গানদের পাড়ায়। মাছ, এক হাতে ডিম, ব্যাগে ওষুধ এবং বাজার, আমার ব্যাগেও ওষুধপত্র আছে, সব মেলায় আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, এটা হলো লঙ্গানদের বাড়ি। লঙ্গান চলে গেল লঙ্গানের বাড়িতে, একটু পরে লঙ্গান আসতেছে লঙ্গানের বাড়িতে। আমরাও একটু পরে লঙ্গানের, লঙ্গান আসছে, লঙ্গান, হ্যাঁ ওই যে ঢুকছে লঙ্গানের ভাই, হ্যাঁ লঙ্গানের বড় ভাই। তো আমরা এখন নিচে আমার প্রিয় মোর বন্ধু তার বাড়িতে আমরা যাচ্ছি, কারণ আমাদের রান্না করতে হবে। তো আগে যে লঙ্গান একটু জিনিসপত্র রেখে আসতেছি, আর আমরা ওখানে যাচ্ছি, এই হলো বিষয়। আর ওখানে এসে কথা হচ্ছে। এই হলো পাড়া, আমাদের প্রিয় পাড়া। যাই দেখি কি আছে ভিতরে, কে কে আছে, পরে আবার কথা হচ্ছে ভেতরে।
খারাপ।
মেনহাট
কোন কোন পাড়া বলো তো, ওদিকে কি অবস্থা, কোন কোন পাড়া?
মেংরা মেনহাট, তারপরে বুলু তাংখোয়াং, তারপরে ইয়া পানশ্রী, তারপরে ইয়া যে ইয়াংসরা,
হুম হুম হুম
তারপরে ইয়াংবং, তারপরে ইয়ংডন পাড়া বড় খ্যাং, ওই যে চার পাঁচ সাত পাড়াতে
তার মানে তাদের অবস্থা ওদিকে খারাপ, ওদিকে ওষুধ পাঠাইতে হবে।
ইয়ংডন কারবারি হইলো। এখন কি ধরনা অসুস্থ হয়ে গেছে বুঝছো। আমি দুই মাস তিন মাস আগে দেখলাম আমার ওর টাকা নাই কিছু, ওর হচ্ছে চার পাঁচজন ও ছয় সাতজন ছেলে মেয়ে আছে, তারপরে ওর খানা বিনা নাই, কর খালি আছে, কিন্তু ওর অসুস্থ এখন বেঁচে নাকি জানে তিন চার মাস হলো দিন, আমি এখনো খবর হইল না, খবর পাইল না।
হুম আচ্ছা খাও, তারপর আমরা বসতেছি এটা নিয়ে, বুঝছো?
হুম হুম
তোমার তো কালকেই বন্ধ আছে, কালকে তো ধর্মীয় দিন, জুমে তো যাবা না কালকে, কালকে যাবা
কালকে তুমি যাবে না Bandarban চলতে পারবে।
Bandarban যাবা?